আদম যে নবী নইলে আসমান জমিন চন্দ্র সূর্য ব্যস্ত দুজক, এমন কি তুই আদমর না বানাইতাম। ডর করে হন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম আজুলার আর নবীর নুরিয়ন সাহেব আল্লাহ নুরিয়ন কেন চাইম কেন চাইম আল্লাহর হাসের দরখাস্ত দি আল্লাহ একখানা করি নবীর নূরিয়ন একখানা চাইতো মনোহর। তো শাহাদাত আঙ্গুল চাই এখানে আদম আলাইহিস সালাম আল্লাহ দে আদম তুই তোমার শাহাদাত আঙ্গুল ছ শাহাদত আঙ্গুল ছ এই আদম আলাইহিস সালামের কোয়ালত আদম আলাইহিস সালামের ফিরতুন আল্লাহ নবীর নুরিয়েন আদম আলাইহিস সালামের শাহাদত আঙ্গুলের মাথা টানে দিয়ে নর করে হন সোহা এস তো সুমা দিয়া কি দিয়ে হনা আহা হদেন সুন্দর খুশি কি কি দিয়ে হনা আদম আলাইহিস সালামে খুশি কি দিয়ে হনা নবীর নাম নিলে সুমাদন। এই কিতাবত আছে না নাই? আরেকদিন সময় হইল হই মন সময় সুযোগ হইলে আরেকদিন হইব। নবীর নাম উনি চুমাদন ইয়েন গুণ ন, ইয়েন এবাদত, এ কি হনা ইবাদত, শুধু এবাদত ন, ইয়ে শেফাউন লিল আইনে, ইয়ে সগুল্লাহ বেয়ারামর শেফা। ডর করে হন সোহা। অনেকে সগুত বেয়ারাম হইলে দিষ্টা হইলে আর নবীর নাম লই একটা সুমা দিলে হয়তো বেয়ারাম ভালো হয়ে যাবে, বড় করে হন সোহান। আদম আলাইহিস ইসলামের শূন্য দিয়ে তো কোয়া শাহাদাত আঙ্গুল তো আবার কোয়ালত আনলি। আদম আলাইহিস ইসলাম তার হনা হাম করে ওই নবীর নুরি চাই চাই তাকে কি হনা খনা চা দে নবীর নুরি চাই চাই তাকে হনা হাম করে। তা আল্লাহ এন হলে তো আদমের দেওয়ান হয়ে যাবে, ফল হয়ে যাবে। তো নূরগান একটু লইয়ে নে আবার কোয়ালত ফিট করে দিয়ে লা ইলাহা এ তুললে আবার হরফিট করে দিয়ে আয় নবিयों की सुल्तान, आए नबियों की सुल्तान, एक नजर जो उनका देखे, एक नजर उनका देखे हो जाए कुर्बान आए नबियों की सुल्तान आए नबियों की सुल्तान। আঁর নবী এত সুন্দর দে, হযরত ইউসুফ আলাইহিস সালামর সৌন্দর্য দেখি মিশরর মাইয়াফোয়া আত কাটি ফেলাইয়ে। আঁর নবীর সৌন্দর্য দেখি সাহাবায়ে কেরাম অলে, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম অলে নিজর জান কোরবান দি ফেলাইয়ে। ডঁর গরি হন সুবহান। দিয়ে না ন দে? সাতশো টুকরা, হশো টুকরা? বীর ফলমান সৈয়দ শুহাদা হযরত আমির হামজা, হযরত তলোয়ারর নিচে যে এত মজা। ই যারা শহীদ অইয়ে, শহীদ অলে হদ্দে তলোয়ারর নিচে জান দন, গর্দনা ঝুকাই দন, এর যে এত মজা। আহা। নবীর প্রেমর মধ্যে হাজার হাজার সাহাবায়ে কেরাম অলে জান কোরবান গরি দিয়ে, বড় গরি হন সুবহান। আদম আলাইহিস সালামর কোয়ালর মধ্যে আঁর নবীর নূর ইয়ান আনলি। ফেরেশতা অলে আবার হন্দি সালাম গরের? সামনেদি সালাম গরের। নবীরে হন্দি গরের সালাম? সামনেদি। কিয়া? সালাম গরিয়ে নাই। আল্লাহ হদ্দে আসমান ন থাইবো, জমিন ন থাইবো, চন্দ্র ন থাইবো, সূর্য ন থাইবো, মানুষ ন থাইবো, জিন ন থাইবো, ফেরেশতা ন থাইবো, তারপরও মুস্তফার জিকির বন্ধ অইতো ন, ডঁর গরি হন সুবহান। তো মানুষ ন থাইলে, জিন ন থাইলে, ফেরেশতা ন থাইলে হনে গরিবো? আল্লাহ হদ্দে আঁই গইজ্জুম এরি। হনে গরিবো দে? আল্লাহ নিজে গরিবো। এডে আঁরা হঁত্তে গরিয়ুম ন গরিয়ুম, আল্লাহ হদ্দে তো আঁই খোদা চাই থাইদ্দে না। তোরা হঁত্তে গরিবি ন গরিবি। আঁর নবীর তারিফ, নবীর জিকির তোরা হঁত্তে গরর ন গরর। তোরা না আল্লাহ হয়, তোরার দরকার অইয়ে দে না। আসমান ন থাইবো, জমিন ন থাইবো, চন্দ্র ন থাইবো, সূর্য ন থাইবো, মানুষ ন থাইবো, জিন ন থাইবো, ফেরেশতা ন থাইবো, তারপরও মুস্তফার জিকির বন্ধ অইতো ন। রাইত দিন চব্বিশ ঘন্টা অনর্গল আঁর হাবিবর জিকির চলিবো। ডঁর গরি হন সুবহান। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে
মদিনার ছবি।
নবীর তরে দিতে পারি, নবীর তরে দিতে পারি জীবনের সবই। আমি নবীজির পাগল, আমি আমি নবী
পাগল, আমি মদিনার পাগল।